Hey guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি তার লেভেল হচ্ছে উনআশি, অলমোস্ট আশি লেভেল অ্যান্ড গোল্ডেন প্রোফাইল, সাথে প্রাইম এটির কালেকশন থাকবে অ্যান্ড অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে অলমোস্ট নয়টি ইভোগান ম্যাক্স, সাথে ছয়শো প্লাস ড্রেস কালেকশন, যেখানে black T shirt, white T shirt, season two এর বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে অ্যান্ড অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে এবং ভালো লাগলে লাইক করবে, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই আমার পেজ দুটি ফলো করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে উনআশি অ্যান্ড আশি হতে অল্প কিছু এক্সপি দরকার, সাথে লাইক হচ্ছে একত্রিশ হাজার এবং অনেকটাই গোল্ডেন প্রোফাইল থাকবে। অ্যান্ড গাইস, আমরা যদি এখানে দেখি একশো উনত্রিশ দিনের মান্থলি ক্লাইম করা যাবে, সাথে এটি কিন্তু প্রাইম এইটের কালেকশন। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। গাইস, এখানে সর্বমোট তেরোটি ইভোগান থাকবে, তার ভিতরে আটটি ফুল ম্যাক্স এবং একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। অলমোস্ট নয়টি ইভোগান ম্যাক্স, সাথে ইনকিউবেটর বেশ কিছু স্কিন থাকবে। এখানে ইউএমপির টপ স্কিনটি থাকবে, এম টেনের ইনকিউবেটর স্কিন থাকবে, এমপি ফোরটির ইনকিউবেটর স্কিন থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি চার লেভেল করা, সর্বমোট তেরোটি স্কিন, একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন, স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে কুপিট স্কার থাকবে, সর্বমোট বারোটি স্কিন, গ্রোজা ইভোটি চার লেভেল থাকবে, সর্বমোট নয়টি স্কিন, ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন, এক্সএমএইট ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট আটটি স্কিন, এন নাইন ফোর এগারোটি স্কিন, প্লাজমা চারটি স্কিন, অগের দশটি স্কিন, প্যারাফল ইভোটি দুই লেভেল, সর্বমোট দশটি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন এবং জি থার্টি সিক্স চারটি স্কিন, এম চোদ্দো আটটি স্কিন, এস কেস ছয়টি স্কিন, ড্রাগন আপ পাঁচটি স্কিন, উডপেকার ছয়টি স্কিন, এসিটি আটটি স্কিন, এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটি ছয়টি স্কিন, কডের দুটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন, এমপি ফাইভ ইভোটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সর্বমোট বারোটি স্কিন, বিএসএস ছয়টি skin, M P forty cobra max থাকবে, সাথে হলুদ পোকাটি থাকবে, সর্বমোট এগারোটি স্কিন, পি নাইনটি ইভোটি তিন লেভেল, সর্বমোট দশটি স্কিন, থমসন নয়টি স্কিন, ভেক্টর তিনটি স্কিন, ম্যাকটেন সাতটি স্কিন, বিজন চারটি স্কিন, এম টেন পুরানো ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার বেশ কিছু স্কিন থাকবে, সর্বমোট তেরোটি স্কিন, স্পাস ষোলোটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ট্রপিক্যাল প্যারট এবং অনপাঞ্চ থাকবে।
অনপাঞ্চের সবগুলো বেস্ট স্কিন কিন্তু এখানে অ্যাভেলেবেল। ম্যাক্স সেভেন নয়টি স্কিন, ট্রগন একটি স্কিন, এডব্লিউএম কার নাইনটি এইট এম এর টুবি, সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট তেরোটি বোগান, তার ভিতরে অলমোস্ট নয়টি ম্যাক্স, সাথে লেভেলটাও হাই উনআশি লেভেল এবং গোল্ডেন প্রোফাইল, সাথে প্রাইম এইটের কালেকশন অ্যান্ড ড্রেস কালেকশনটা অনেক ভালো থাকবে। তো সব মিলে পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখানে পাঁচটি ফিস্টি স্কিন থাকবে এবং গ্রেনেড স্কিন থাকবে আটান্নটি, সাথে ওয়াল স্কিন থাকবে উনচল্লিশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। ব্রেক ডান্সার হেয়ারটি থাকবে, র্যাম্পেজের হেয়ার থাকবে, কোবরা হেয়ার থাকবে, এটি এলিট পাসের হেয়ার, এটিও এলিট পাসের হেয়ার, আর্টিক ব্লুর হেয়ারটি থাকবে। সিজন টুর ক্যাপসা অসংখ্য হেয়ার কালেকশন থাকবে অ্যান্ড এখানে ফিমেল কালেকশন অ্যাভেলেবেল। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। মিস্টার ত্রিপলার মাথা, জম্বি সামার মাথা, বানি বান্ডেলের মাথা, সিজন ফোরের মাস্ক সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। হোয়াইট টি শার্ট থাকবে, মিস্টার ত্রিপলার বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, গোল্ডেন শিট বান্ডেলটি থাকবে, সিজন টেনের র্যাঙ্ক টি শার্ট থাকবে। গাইজ বুঝতেই পারতেছো এটি কিন্তু পুরনো কালেকশন। বানি বান্ডেল থাকবে, জম্বি সামুরাই বান্ডেল থাকবে, সিজন টু এর বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, ব্রেক ডান্সার বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে, র্যাম্পেজ বান্ডেল, কোবরা বান্ডেল সহ আরও অনেক বান্ডেল থাকবে অ্যান্ড নারুটো অ্যানিমের অনেকগুলো কিন্তু বান্ডেল এখানে থাকবে। কাছে অনেকগুলো পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল। সর্বমোট ছয়শো তেত্রিশটির মতো ভোল্ট কালেকশন থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও। পরবর্তীতে যখন আমার ভিডিও ইউটিউব, টিকটক অথবা ফেসবুকে গিয়ে সার্চ করো, হয়তো অন্য কোনো ফেক ভিডিও চলে আসে এবং সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে এসে উল্টাপাল্টা কমেন্ট করো। কেননা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে অনেকেই তাদের ইউটিউব চ্যানেল, তাদের ফেসবুক পেজ অথবা টিকটকে আপলোড করে থাকে। সো আমার রিয়েল ভিডিওগুলো পেতে এবং ফেক ভিডিও এড়াতে অবশ্যই আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো। আমার মেইন চ্যানেল হচ্ছে এফ এফ Zahid gamer এবং দ্বিতীয় চ্যানেল জাহিদ ব্রো। অ্যান্ড আমার যে দুটি পেজ আছে সেই পেজ দুটির লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা আমার রিয়েল পেজ দুটি ফলো করে দিও।
এখানে ব্রাজিল, আর্জেন্টিনার জার্সি সহ অনেকগুলো জার্সি থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিব। এখানে একটি ক্রিমিনাল বান্ডেল থাকবে, আরও বেশ কিছু বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। নয়টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে, যেমন rose emote, love emote, lol emote, sad emote, heart broken emote, জান্ডা emote সহ সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। গাইস, এখানে কিন্তু যেগুলো দরকার একটা কালেকশনের ভিতরে থাকা সেগুলো কিন্তু সবই থাকবে। সর্বমোট একশো চোদ্দোটির মতো ইমোট কালেকশন অ্যাভেলেবেল এবং অসাধারণ আটটি অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। যদিও মেডিকেট কর জাম্প করার অ্যানিমেশন নেই, বাট বাকি যে কালেকশনগুলো পারফেক্ট কালেকশন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে অ্যান্ড ভিডিওটি পেজ থেকে দেখলে পেজগুলো ফলো করে রাখবে অ্যান্ড ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।